নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বুধবার, আজ পঞ্চম দোল। তো আমি এই পঞ্চম দোলে আমার গোপুসোনাদের কিভাবে সেবা করব সেটাই আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তো দোল খেলার দিন আমি বিশেষ কারণে আমার শারীরিক অসুবিধার জন্য আমি গোপুদের সঙ্গে দোল খেলতে পারিনি। আমার হাজব্যান্ড ওদের দোল খেলিয়েছিল। তা আমি দেখলাম পঞ্চম দোল আমার মামার বাড়িতে হয় রাধা গোবিন্দর মন্দিরে। তো আজকে পঞ্চম দোল, আমি তাই আজকে গোপুদের সঙ্গে হোলি খেলবো। আর কিভাবে গোপুদের সেবা করব সেটাও আপনাদের দেখাবো। তো ওদের দোল খেলার জন্য দুটো নতুন ড্রেস কিনে এনেছিলাম, সেই দুটো পরিয়ে দিয়েছি। স্নান পাত্রে ওদেরকে বসিয়ে দিয়েছি। এই জামা পরেই ওরা কিন্তু হোলি খেলবে। আর দুটো জামাতে টুপিও আছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে আমার গোপুসোনাদের, কেমন দেখতে লাগছে এটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি চন্দন দিয়ে দিলাম আর তুলসী পাতা দিয়ে দিলাম আর কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার আমি গোপুদের সঙ্গে রং খেলবো। কিভাবে আমি গোপুদের সঙ্গে রং খেলবো সেই ভিডিও আপনাদেরকে আগেই দিয়েছি, তবু আমি কিভাবে আজকে এই পঞ্চম দোলে হোলি খেলবো সেটা আপনাদের একবার দেখিয়ে দিই, কি বলেন? তো আমি কিছু ফুলের পাপড়ি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমি আমার লাড্ডু গোপালের সঙ্গে ফুলের হোলি খেলবো, তারপর রং দিয়ে হোলি খেলবো। তো আমি ফুল দিয়ে প্রথমে হোলি খেলছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। দুই গোপুই আমার চুপচাপ বসে আছে হোলি খেলার জন্য, কারণ গোপুরা জানে আমি হোলি খেলিনি হোলির দিন, আজকে হোলি খেলবো এটা ভেবেই রেখেছিল। পঞ্চম দোলের দিন আমি আমার মামার বাড়িতে পঞ্চম দোল হয় বলে আমি একটু রং গোপুদেরকে দিই, কিন্তু সেইভাবে মাখাই না, কারণ আমি হোলির দিন হোলি খেলি। এবার যেহেতু আমি হোলির দিন কিছু করতে পারিনি, তাই আমি পঞ্চম দোলে গোপুদের সঙ্গে হোলি খেলছি, সেটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো আমি দু রকমের রং নিয়ে নিয়েছি, ফুলের হোলি খেলা আমার হয়ে গেল। এবার আমি রঙের হোলি খেলবো। তো প্রথমে আমি গোপুদের কপালে একটু রং লাগিয়ে দিচ্ছি, জয় গোপুসোনাদের জয়। তারপর গোপুদের চরণে রং দিচ্ছি, নমো ভগবতেই বাসুদেবায় নমো। তারপর ওদের হাতে রং দিচ্ছি, কারণ ওরা হাতে নিয়ে রং খেলবে বলে হাতে রং দিচ্ছি। ঠিক মানুষ যেভাবে রং খেলে আপনাকে সেইভাবেই ভগবানকে নিয়ে রং খেলতে হবে। মনে করতে হবে যে ছোট laddu gopal আপনার ছোট বাচ্চার মতো। তো ওদের গালেও একটু রং লাগিয়ে দিলাম। এখন রঙের হোলি খেলবো বলে ওদের টুপি দুটো খুলে নিলাম। এবার রঙের হোলি খেলবো। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোপালের জয়।
শ্রীকৃষ্ণের হোলি খেলার একটা আলাদা মাহাত্ম্য আছে কিন্তু। gopal তো শ্রীকৃষ্ণেরই বাল্যরূপ, তাই গোপালের সঙ্গেও আমরা হোলি খেলি। এবার জামাটা খুলে দিচ্ছি, ওদের এবার জল দিয়ে স্নান করিয়ে নেব। তারপর স্নান করানোর পর ওদেরকে হোলির দিন নতুন জামা কাপড় পরানো হয়েছিল, আজকে আমি ওদেরকে এমনি জামা কাপড় পরিয়ে দিচ্ছি। ওদের পিচকারিটা পিছনে রেখে দিলাম, পিচকারিতে জল রং আছে, আর জল রং দিলাম না। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এবার গোপুদের ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছিয়ে ড্রেস পরে বসিয়ে দিয়েছি। এখন ওদের চন্দনের তিলক দিচ্ছি, তারপর ওদের শৃঙ্গার করে নেব। মালা, বাঁশি, টুপি সব কিছু পরিয়ে খুব ভালো করে সাজিয়ে দেব। গোপুরা সাজতে কিন্তু ভীষণ পছন্দ করে, শ্রীকৃষ্ণই সাজ পছন্দ করে। আমরাও গোপুকে শ্রীকৃষ্ণের মতোই ছোট্ট গোপালকে সাজিয়ে গুজিয়ে রেখে দেবো যশোদা মায়ের মতো, তাই না? যশোদা মা কিন্তু গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিতেন, তা আমরাও সেইভাবেই গোপালকে সাজিয়ে দিচ্ছি। তো বড় গোপালকে সাজানো হয়ে গেছে, এখন ছোট গোপালকে সাজাচ্ছি। ছোট গোপালকে মালা, বাঁশি, হার, মুকুট সবই দিয়ে দেবো বড় গোপালের মতোই। তারপরে আমি পুজো করে নেব। তো ওদের সাজানো হয়ে গেছে। আমার ধূপ প্রদীপও জ্বালা আছে, এখন ওদের একটু দেখিয়ে নিচ্ছি। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলসী পাতা দিয়ে দিলাম গোপুদের সামনে, নমো ভগবতে বাসুদেবায় নমো বলে চন্দন সহযোগী তুলসী পাতা দিয়েছি। আর ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি মাটিতে। এবার ভোগ নিবেদন করে দেব। আমি আজকে পেঁপে, তারপরে আপেল, আঙুর, লাড্ডু আর কাঁচা একটা সন্দেশ দিয়েছি, কাঁচা গোল্লা। তো আমার দুই গোপালকে দিচ্ছি আর অন্যান্য ঠাকুরদেরও দিচ্ছি। আমার নিত্য পুজো আমি একটু দেরি করেই আজকে পুজো করছি, গোপালদের রং খেলবো বলে নিত্য পুজোটাও দেরি করেই করছি। তো সব পুজোই একসাথে করে নিচ্ছি আমি।
তো সব ঠাকুরকে আমার ভোগ দেওয়া হয়ে গেল। এখন পুজো শুরু করব। তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এখন একটা মালা চন্দন সহযোগে গোপুদের পরিয়ে দিচ্ছি। দুটো গপুকে একসাথেই মালা পরিয়ে দিলাম। আর রং তো দিতেই হবে আজকে, যেহেতু পঞ্চম দোল, তাই গোপুদের রঙের একটা থালা গোপুদের কাছে নামিয়ে দিলাম। নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল আর তুলসী পাতা দিয়ে পুজো করে নিচ্ছি। নমো গোপালায় নমো, নমো গোপালায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। এইভাবে ফুল দিয়ে গোপালদের পুজো করে নিচ্ছি। আর ফুল দিয়ে আরও নানা রকম ফুল দিয়ে গোপালদের সাজিয়ে নিচ্ছি। একটু জায়গাটা সাজিয়ে নিলে দেখতে ভালো লাগবে। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রায় আমাদের। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের। এবার গোপুদের আমি রঙের তিলক দিয়ে দিলাম। আর সেভাবে রং মাখাবো না গালে, কারণ হচ্ছে আমার গোপুরা আগেই স্নান করার আগে কিন্তু রঙের হোলি খেলেছে। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর অন্যান্য ঠাকুরের ভোগে আমি ফুল দিচ্ছি। আর রঙের থালাতেও আমি তুলসী পাতা আর ফুল দিয়ে দেব। তোমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার আরতি করে নিচ্ছি ধূপ প্রদীপ দিয়ে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় gopal, জয় লালার জয়। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে।
এবার আমার ছোট্ট laddu gopal সোনাদের একটু খাইয়ে দিই। আজকে পেঁপে দিয়েছি, তাই পেঁপেটা খাবো। প্রায় দিনই তো ওরা আপেল আর আঙুর এগুলো খাই, আজকে পেঁপেটা দিয়েছি। পেঁপে খাওয়ালাম, লাড্ডু আর কাঁচা গোল্লাটা খাওয়ালাম, একটু জল খাইয়ে দিচ্ছি। ছোট গপুর খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বড় গপুকে খাওয়াবো। বড় গপুকেও তাই পেঁপে খাইয়ে দিলাম, আর লাড্ডু আর কাঁচা গোল্লাটা খাইয়ে দেবো। তারপর জল খাইয়ে দুজনের মুখ মুছিয়ে দেবো। gopal সোনারা তো ছোট্ট গপু, ছোট্ট ছেলে, নিজেরা খেতে পারবে না, তাই ওদেরকে একটু খাইয়ে দিলেই ভালো হয়। জয় গোপালের জয়। তো বন্ধুরা, এই ছিল আমার পঞ্চম দোলের গোপু সোনাদের সেবা করার ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।